সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সালাউদ্দিন কাদের চৌধুরী এবং জামাতের তখনকার জয়েন্ট সেক্রেটারি আব্দুল কাদের মোল্লা সাহেব। তা আমাকে বললো যে বিশেষ নির্দেশে আমরা একটা কাজ করতে যাচ্ছি, তোমাকে সেটা দায়িত্ব নিতে হবে। আমি বললাম ভাই আমার পক্ষে সম্ভব হলে আমি ভাগ নেব। এবং সেদিন ওখানে ওনারা বসে এই বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন তৈরি করলো এবং আমাকে একটা ধারণা দিল যে এখন যে ক্রাইসিসের দিকে যাচ্ছে সেই ক্রাইসিস চরম আকার ধারণ করতে পারে, সেটা ভিয়েতনামের মতন হতে পারে। এমন অবস্থায় তোমাকে দাঁড়ায় থাকতে হবে। আমি চেষ্টা করছি, আমি জানি না আমার আজকে এই দেরি হয়েছে, আমার পায়ের একটা আঘাতের জন্য আমি হাসপাতালে ছিলাম, এই জন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তাদের নির্দেশটা আমি চেষ্টা করছি ধারণ করতে। এর পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব এবং বেশ কয়েকজন নেতৃবৃন্দ আমাকে বলছে তোমাকে আগাতে হবে। কি নিয়ে আগাবো? এই দেশের ইতিহাসটা হলো ধ্বংস শুরু হয় সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে, যেটি শুরু করে রাজা রায়দুর্লভ, তারপরে তার অর্থ উপদেষ্টা, এরা মিলে, যার লোহী হলো মীরজাফর ছিল, যার শিক্ষা আমরা মীরজাফরকেই চিনি। বন্ধুরা আমার, আমি সে সময় হুলিয়া কাঁধে কাঁধে নিয়ে আমার নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সন্তোষের বাসায় গৃহবন্দী অবস্থায় ছিলাম। আমি সেদিন শুনেছিলাম হুজুরের কাছে, হুজুর একটি কথা বলেছিলেন, দিল্লি যার শত্রু বাংলাদেশ তার বন্ধু। দিল্লি যার শত্রু বাংলাদেশ তার বন্ধু। আর একটি ঘটনা দেখেছিলাম, একাত্তর সালে শুনেছিলাম, আমি অস্থায়ী রাষ্ট্রপতি শহীদ মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করছি। সেদিন মৌলানা ভাসানী বলেছিলেন, ইতিহাস তোমাদের তুলতে হবে, ইতিহাস যদি তোমরা তুলে না ধরো তাহলে আমাদেরকেও কলকাতার মতো হতে হবে। আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধকালীন মৌলানা ভাসানী ছিলেন গৃহবন্দী। আবেদ ভাই বলেছেন জেনারেল ওসমানী সাহেবকে যোগদান দিতে দেওয়া হয়নি, এটি তার সিদ্ধান্ত না, সিদ্ধান্ত ওখান থেকে। একজন অস্থায়ী রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষণা করলো, সেই অস্থায়ী রাষ্ট্রপতিকে বাইপাস করে আমাদের মেহেরপুর আম্রকাননে একটি অস্থায়ী বা প্রবাসী সরকার গঠন হলো। এটা কি বৈধ? ওই সরকার কি বৈধ ছিল? আগে পরিষ্কার করতে হবে ইতিহাসকে। ইতিহাস যদি আপনি পরিষ্কার না করেন তাহলে আপনার স্বাধীনতা থাকবে না, সার্বভৌম থাকবে না, সাম্য থাকবে না। আমার বৈষম্যর কথায় কারণ, বৈষম্য সৃষ্টি হয়েছে কোথায়?
আমি কয়েকটি কথা বলে বিদায় নিতে চাই, মাফ করবেন আপনারা সবাই। মৌলানা ভাসানী একদিন বলেছিলেন, ধর্মনিরপেক্ষতা সাম্প্রদায়িক বিষবাষ্প বহন করে, ধর্মনিরপেক্ষতা মানুষের অধিকার হরণ করে। আপনারা দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন রাষ্ট্রের দায়িত্ব নিলেন, প্রথমেই সংবিধানে আল্লাহর নাম সংযোজন করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। গত পঞ্চান্ন বছরে সাড়ে তিন বছরের যে শাসনকাল, তার চাইতে ভালো শাসক কি আদৌ এসেছে? উনিশ দফা বিসমিল্লাহির রহমান রহিমের উনিশটি হরফের অংশ। বন্ধুরা আমার, আজকে আমাদের স্বাধীন অস্তিত্বের নিয়ে সংকটকালীন সময় কাটছে। মাঝে মাঝে এই যে একটা ডিজিটাল মোবাইল আমাদেরকে বিপদে ফেলছে। আমার বড় ভাই জনাব আবুল কাশেম চৌধুরী ভাই বলবেন, তার আগে আমি আপনাদের সবাইকে বলবো, আমাদের ভবিষ্যৎ বংশধরদের সাথে আসুন, তাদের স্বার্থেই আমরা একটি স্বাধীন সার্বভৌম যে স্বপ্ন ছিল একাত্তরের ছাব্বিশে মার্চ শুরু হয়েছিল, সেই স্বপ্ন বারবার ভুলুণ্ঠিত হয়েছে। এই ভুলুণ্ঠিত অবস্থাতে পুনরুদ্ধার করতে হবে। এবং আমি বিশ্বাস করি আমার প্রিয় সহকর্মী জনাব তাজুল ইসলাম সাহেব সহ বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন ইতিহাসে এই দেশপ্রেমিক ব্যক্তিদের স্মরণ সভাগুলো তারা করবেন এবং আমরা যত ক্ষুদ্র প্রয়াসই হোক না কেন আমরা তা করার চেষ্টা করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।